বিএনপির কেন্দ্রীয় কমিটির সহপরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে ভোট দিলে সাভার ও আশুলিয়া অঞ্চলে সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত থাকবে। মঙ্গলবার রাতে আশুলিয়া বাজার ও টাঙ্গাবাড়ি এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়ন বিষয়ে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন। ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু আরও বলেন, বিএনপি একটি জনপ্রিয় রাজনৈতিক দল। স্বৈরশাসক শেখ হাসিনা বিদেশিদের কাছে মিথ্যা অভিযোগ দিয়েছেন যে দলের মধ্যে কোনো নেতৃত্ব নেই, তবে জনগণের ভোটে তা মিথ্যা প্রমাণিত হয়েছে এবং আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে। সভায় উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান দেওয়ান মঈনুদ্দিন বিপ্লব, বিএনপি নেতা নুরুল ইসলাম সরকার, আশুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার মেহেদী হাসান আজাদ সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন।
সমস্যা কি সেটা শুনতে হবে। আমরা চাই সন্ত্রাস মুক্ত সাভার আশুলিয়া, আমরা চাই মাদক মুক্ত সাভার আশুলিয়া। আপনি মনে করছেন যে এটা বলে গেছে সবাই ইলেকশন আগে বলে না, এইবার ইলেকশন সেটা না, জনগণ অনেক হিসাব নিকাশ করে ভোট দিবে, এটা আমি জানি, এবং জনগণ আস্থায় আনতেছে কিনা সেটাও দেখার ব্যাপার। আমরা যেখানে যে বলি খুব চিন্তা করে বলছি এবং সেই কাজগুলো আমরা অবশ্যই বাস্তবায়ন করব। চাঁদাবাজ মুক্ত সাভার আশুলিয়া আমরা চাই। এই যে অনেকে গোপনে খালি যদি পরিচয় জানে যে ও আওয়ামী লীগ করে, ওর কাছ থেকে মাসে মাসে টাকা নিচ্ছে, আপনি নিচ্ছেন আমরা এখনো জানি না, কিন্তু আমরা এমন সিস্টেম করে দিব, কমপ্লেন বক্স করে দিব, মোবাইল নাম্বার যখন যে কোনো মোবাইলে আমাকে পাবে, তখন কিন্তু এইসব চাঁদাবাজি কিন্তু হবে না। এটা হচ্ছে অনেক জায়গায় আমাদের কাছে কমপ্লেন আছে। এক লোক বাড়ি বানাবে, তার সারা জীবনের সম্পদ লোন করে আত্মীয় স্বজনের কাছ থেকে ধার করে সে বাড়িটা বানাচ্ছে। কিছু ছেলে পেলে এসে বললো এই বাড়ির সমস্ত কিছু আমি সাপ্লাই দিব, কি কি দিবা? ইট বালি সিমেন্ট যা আছে, দরজা জানলা সবকিছু। আচ্ছা দাও। সে রেট দিতেছে বেশি, সে জিনিস দিতেছে খারাপ। একটা নিজের বানে মানুষ কিন্তু কষ্ট করে ভালো জিনিস দিয়ে বানায়, দুই নম্বর জিনিস দিয়ে বানায় না, সে যত গরিবই হোক। এখন এই যে বাজে জিনিস দিয়ে বাড়িটা বানাইতেছে, এই বাড়িতে তো সে জীবন ও শান্তিতে ঘুমাইতেও পারবে না।